নমস্কার, আজকে আমি শেয়ার করব ইগো কি, ইগো কীভাবে আমাদের মধ্যে তৈরি হয়। ইগো হচ্ছে নিজেকে বেশি গুরুত্ব দেওয়া। সোজা ভাষায় যদি আমি বলি, ইগো হচ্ছে নিজেকে বড় করা, অন্যকে ছোট করা। আমি একটি উদাহরণের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। একটা সংসারে শাশুড়ি তার বৌমাদের একটি কাজের সমাধান করতে দেন। যথাসময়ে বড় বউ আর ছোট বউ তাদের কাজের সমাধান নিয়ে শাশুড়ির নিকট যান। তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক থাকে, বন্ধুর মতন। তাদের কাজের সমাধানের পদ্ধতি ছিল সম্পূর্ণ আলাদা। শাশুড়ি তাদের কাজের সমাধানের পদ্ধতি পর্যবেক্ষণ করে ছোটো বউয়ের কাজের সমাধানের পদ্ধতি সবচেয়ে বেশি ভালো বলে নির্বাচন করেন। এতে বড় বউ একটু মনক্ষুণ্ণ হয়, শাশুড়ির প্রতি তার একটা ইগো জন্ম নেয়। এদিকে ছোটো বউয়ের একটা ইগো জন্ম নেয়। সে যখন শুনে তার কাজের সমাধানের পদ্ধতি বড় বউয়ের চেয়ে ভালো, তখন তার মধ্যে বড় বউয়ের প্রতি একটা ইগো জন্ম নেয়। সে বড় বউকে ছোটো ভাবতে থাকে। আমি আমার সাথে যখন তুলনাযুক্ত হয় তখন ইগো সৃষ্টি হয়। ইগো হচ্ছে অহং বা অহংকার। ইগোর কারণে আমাদের সবার সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায়। যে মানুষের মধ্যে ইগো বেশি, সে একসময় গিয়ে একা হয়ে যায়। আমরা যদি আমাদের ইগোটাকে নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে সবার সাথে সুন্দর সম্পর্ক বজায় রাখা সম্ভব। ইগো হচ্ছে আমাদের ভিতরের একটা অংশ, যেটা আমা আমরা বড় হওয়ার সাথে সাথে এটা বাড়তে থাকে। আমরা যদি একটু সচেতন থাকি, তাহলে আমরা আমাদের ইগোটাকে নিয়ন্ত্রণ করতে পারি এবং সবার সাথে সুন্দর একটা সম্পর্ক বজায় রাখতে পারি। নমস্কার।